কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার নয় আগস্ট দু হাজার চব্বিশ। আসলে এখন পত্রিকার রিভিউটা কালকে করি নাই, আমি ভাবছি আজকেও করবো না, কারণ সবাই এখন টিভির সামনে, আমরা সব ইনফরমেশন জানি। সো ভাবলাম কয়েকদিন একটু ব্রেক নেই, আমিও টানা করতেছি করতেছি, ভাবলাম একটু ব্রেক নেওয়া লাগে মাঝে মধ্যে। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন যাত্রা শুরু হয়েছে, আপনারা জানেন, এটা নিয়ে সবাই জানেন, মুখস্থ হয়ে গেছে অলরেডি। সো এটা নিয়ে আমি আর ডিসকাস করতেছি না। আমি জাস্ট এটা বলতে যাচ্ছি, give them some time to change, to reform, to make some contribution. হ্যাঁ, শুধু মানে স্ট্রেস আউট করলে হবে না, এটা হচ্ছে না কেন, এটা হচ্ছে না কেন, এটা হচ্ছে না কেন, টাইম দেওয়া লাগবে। পুরো প্রশাসন ঠিক করতে বা পুরো সিস্টেমটাকে হচ্ছে কন্ট্রোলে আনতেও এক মাস চলে যাবে, যে যত বড় একটা বিদ্রোহ বা বিপ্লব হলো। এরপরে নিরাপত্তা নিয়ে চিন্তিত পুলিশ, এখনও চালু করা হয়নি থানা। দেখেন, পুলিশ আমাদের প্রয়োজন আছে, পুলিশকে রাজনৈতিক প্রয়োজনে ব্যবহার করা হয়েছে, এটা একটা সমস্যা। পুলিশ কোনো দলীয় বাহিনী না, পুলিশ একটা সরকারি বাহিনী। সরকারকে দল থেকে পৃথক করা লাগবে এবং পুলিশকে একটা প্রফেশনাল আর্মির মতো একটা প্রফেশনাল বাহিনী করা লাগবে, যারা হচ্ছে নিউট্রাল থেকে দায়িত্ব পালন করবে। এটাকে হচ্ছে পলিটিক্যালাইজ করা যাবে না। এবং মানুষের উচিত হচ্ছে পুলিশে যাওয়ার হয়েছে, এবং মানুষও মোটামুটি পুলিশ যথেষ্ট পরিমাণ মানে হামলা করছে, আক্রমণ করছে, এখন নতুন করে আগানো লাগবে। পাস্ট কী হয়েছে সেটা অন্য ব্যাপার। তবে তবে যারা হচ্ছে খুনের সাথে জড়িত ছিল, যেসব পুলিশ খুনের সাথে জড়িত ছিল, যেসব পুলিশ হচ্ছে ক্ষমতা অপব্যবহার করছে, ওদেরকে অবশ্যই পানিশ করা লাগবে ওদের নিয়ম অনুযায়ী। হ্যাঁ, ওদের নিয়মে যেটা আছে, পুলিশ তো একটা একটা কোর্টে চলে, সেই কোর্টের নিয়ম অনুযায়ী। উপদেষ্টা পরিষদের ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক, it's a good term. তবে মেইন ইস্যুটা হচ্ছে যে আমাদের সবার একসাথে কাজ করা লাগবে। অরাজকতাকে দ্রুত পরাজিত করতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস এটা খুবই ভালো কথা বলছেন। গুরুতর আহতরা নানা ঝুঁকিতে, বুঝতেই পারতেছেন যে দেখেন উনি ড্রাইভার, পা কেটে ফেলছে, এখন তো ড্রাইভিং করতে পারবে না। তো এই মানুষগুলোকে আমাকে আমাদের সাপোর্ট দিতে হবে। দেখেন যে নরেন্দ্র ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভকামনা জানান নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা গন্তব্য ভারতের অজানা, অন্তর্বর্তীকালীন সমন্বয়ে কাজ করবে লিয়াজু কমিটি। তারপর হচ্ছে আপনার দেখেন সালেহউদ্দিন স্যার খুব ইন্টেলিজেন্ট পার্সন, খুবই ভালো মানুষ। নতুন সরকারের সামনে দেশের ব্যাংক বা খাতের দুরবস্থা দূর করা এবং অর্থনীতি পুনরুদ্ধার করা বড় চ্যালেঞ্জ, সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটাই। এই উনি তো মনে হয় আপনার অর্থের দায়িত্ব পাইছে এবং ব্যাংকিং সিস্টেমের উনি উনি সবচেয়ে বেশি স্ট্রেসে থাকবে আর কি ওনার দায়িত্ব নিয়ে, কারণ পুরা ব্যাংকিং সিস্টেমটা ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন পুরোটা আপনার রিভোক করতে টাইম লাগবে এবং অনেক সাহস লাগবে, অনেক পরিশ্রম করতে হবে। এবং সালেহউদ্দিন স্যারকে আমরা যতটুকু চিনি উনি পরিশ্রম করবে। কোনো দল কোনো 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 দল দেশের বিভিন্ন এলাকায় দখলের সংস্কৃতি নেমেছে, তাদের আইনের আওতায় আনতে হবে। এটা খুবই ট্রু একটা কথা, আমরা খবরে দেখতেছি বা আমরা এমনিতেই জানি, ফেসবুক যেভাবে হোক। এম সাখাওয়াত হোসেন স্যার তো অসাধারণ পার্সোনালিটি, এবং উনি আসার পরে আপনার রোহিঙ্গা ইস্যুতে বড় একটা চেঞ্জ আসবে। ওনার আর্টিকেলগুলো তো আপনার প্রথম আলোতে পড়ছেন, আমি রিভিউ করি। হ্যাঁ, ইন্টারন্যাশনাল আমি কিছু ভিডিও বানাচ্ছি, আপনারা জানতে পারবেন। অ্যাটর্নি জেনারেল নিয়োগ বন্ধের নতুন চেয়ারম্যান অ্যাটর্নি জেনারেল হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান। উনি হচ্ছে সম্ভবত আপনার সতেরোতম অ্যাটর্নি জেনারেল।
তারপর হচ্ছে দেখেন এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে হচ্ছে এখন যে প্রেশার দিয়ে, বিশ্ববিদ্যালয়ে প্রেশার দিয়ে হচ্ছে ধরেন প্রক্টর ভিসি যে পদত্যাগ করা হচ্ছে, এটা এটা আপনাকে মাথায় রাখা লাগবে। দুইটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এখন ইমোশন দিয়ে চিন্তা করলে হবে না। প্রথম ইস্যুটা হচ্ছে এই যে ভিসি কিংবা হচ্ছে যারা প্রক্টোরিয়াল বডি, এবং আমাদের মানে আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়ছি নাম বলতেছি না, সেই বিশ্ববিদ্যালয়ের ভিসি বা প্রক্টোরিয়াল বডি খুবই খারাপ বিহেভ করছে স্টুডেন্টদের সাথে এবং ওরা খুবই পলিটিক্যাল। এখন মেন ইস্যুটা হচ্ছে যে ওদেরকে চেঞ্জ করতে হবে, কিন্তু আপনি যদি এখন পুরো বাংলাদেশের বিশটা তিরিশটা ভিসিকে পদত্যাগ করায় ফেলেন, প্রক্টোরিয়াল বডিকে পদত্যাগ করায় ফেলেন, এখন এই যে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিচ্ছে মাত্র এটা ইউনূস স্যারের হাতে আছে, কিংবা হচ্ছে আপনি দেখেন ওনারা এখন অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে ব্যস্ত, মানে পুরো এখন আপনি যদি ওনাকে আবার তিরিশটা ভিসি ঠিক করতে বলেন, তিরিশটা বিশ্ববিদ্যালয়ের জন্য এরপর হচ্ছে খোঁজখবর নেওয়া, এই ধরনের স্ট্রেস এই মোমেন্টে একটু টাফ, কারণ অনেক কিছু করা বাকি। আমাদের পুলিশিং সিস্টেমটাই এখন কলাপস করছে, এখন ঠিক করা যায় না। দেখেন একটু ওয়েট করেন, আপনার দাবি দাওয়াগুলো নিয়ে হচ্ছে আপনি প্রসেসে আগান, কিংবা হচ্ছে জানায় রাখেন, একটা একটা টাইম দেন, থার্টি ডেজ একটা টাইম তো দেওয়া লাগবে, মানে রাষ্ট্রে গুছানোর জন্য। এখন ব্যাংকিং সিস্টেম পুরো মানে মানে পুরো ম্যাসাকার অবস্থা, তারপর বাংলাদেশ ব্যাংকে জোর করে পদত্যাগ করাচ্ছে, আরও অনেক ইস্যু আসছে, ওগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, ভিসি পোস্ট চেঞ্জ করাচ্ছে। সো পরিবর্তন আসছে, একটু ধৈর্য রাখা লাগবে। আজকে চট্টগ্রাম কারাগারে হচ্ছে আবার গোলাগুলি হচ্ছে, এই একটু আগেই নিউজ দেখলাম আজাদির। আপনারা একটু নিরাপদে থাকবেন এবং এগুলো ভ্যান্ডালিজম বন্ধ করা লাগবে। যারা অবৈধভাবে যাদের ডিটেন করা হয়েছে ওদের কিন্তু মুক্তি দেওয়া হচ্ছে, তো একটু টাইম লাগবে। আর এই কারাগার ভাঙা কিন্তু ভালো একটা মানে কালচার ক্রিয়েট করবে না। ভরসা রাখেন, ক্ষমতা তো আসছে, ঠিক না? মানে সবাইকে তো মুক্তি দেওয়া হচ্ছে, ইউনূসকে সবাই চাইছে, উনি আসছে, ওনাকে দেন কাজ করতে দেওয়া লাগবে। দেখেন উনি শপথ নেওয়ার পরপরই হাসপাতালে চলে আসছে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলে দেশে শেখ হাসিনা বলেছেন তার পুত্র জয়। এবং দেখেন ফখরুল, হ্যাঁ ফখরুল হচ্ছে মির্জা ফখরুল, যিনি বিএনপির মহাসচিব, তিনিও আশা প্রকাশ করছেন যে ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার পরিচালনায় সফল হবেন। সো দেখেন সবাই মানে সকল রাজনৈতিক দলই ওনাকে নিয়ে খুশি, জনতা খুশি, মানুষ খুশি, ছাত্ররা খুশি, ওনাকে টাইম দেওয়া লাগবে। এখন আপনারা যদি ব্যাংক থেকে সবাইকে বের করে দেন, আপনারা যদি বাংলাদেশ ব্যাংক থেকে বের করে দেন, আপনারা যদি বিসিকে বের করে দেন, তাহলে তো আর ওনাকে প্রয়োজন নাই, ঠিক না? আপনি ওনাকে নিয়ে আসছেন, ওনাকে কাজ করতে দেন, ওনার কাছে দাবি জানান। এবং আমাদের ছাত্ররাও তো ওনার সাথী আছে দুইজন, ওদের মাধ্যমে দাবি জানানো যাচ্ছে, বা আমরা তো রাজপথে আছি সবাই মিলে, সো আমরা দাবি জানাবো। বাট এখনই এখনই করা লাগবে, এটা একটু বের হওয়া লাগবে আমাদের। জনমনে স্বস্তি ফেরাতে শান্তি সমাবেশ করেছে বিএনপি। প্রধান উপদেষ্টা থাকবেন যমুনায়, অন্যরা মন্ত্রীপাড়ায়। যমুনায় প্রতি তত্ত্বাবধায়ক সরকার যমুনাতেই থাকে। সংঘাত আরও পনেরো জনের মৃত্যু হয়েছে। আগে যারা ইনজুর ছিল তারা, ওদেরকে ওনাদেরকে হেল্প করা লাগবে এবং ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া লাগবে। রেহাই পায়নি শিশু একাডেমি। দেখেন এগুলো কিন্তু খুবই চিপ ব্যাপার। দেখেন বাংলাদেশের কালচার কৃষ্টি বা জয়নুল আবেদিনের মূর্তি ভাঙচুর, এগুলো কি রে ভাই? এটা যে একটা বিশেষ মানুষ বা ফিলোসফিক্যাল মানুষ করার সম্ভাবনা আছে, কিন্তু এগুলো স্কিপ করা লাগে। দেখেন এই দুর্বৃত্তপনা অফ করা লাগবে। দেখেন আপনারা এক যে যারা আন্দোলন করছে এখানে সবার কন্ট্রিবিউশন ছিল। এখন আপনি যদি মনে করেন যে ওদেরকে আটকে রাখবেন তাহলে হবে না। দেখেন বিপ্লব তখন আরেকটা হবে, এগুলো করার দরকার নেই, সবাই মিলে একসাথে থাকি আমরা। ডাকাতি নয়, ইসিবি চত্বরে জমি দখল নিতে হামলা, এই যে এগুলো হচ্ছে বদমাইশি, এগুলো আটকানো লাগবে। হ্যাঁ, পুড়ে যাওয়া বাইক নিরাপত্তায় শিক্ষার্থীরা, শিক্ষার্থীরা যে কাজ করছে ভাই, এই যে আমাদের আগের স্যাররা বলতো বা অন্য মানুষরা বলতো জেনারেশন পচে গেছে, জেনারেশন পচছে, দেখেন পচে কিনা, জেনারেশন পচে না, মাথায় রাখবেন। ধুম করে বরং টিচারাই পচে গেছিলো আন্দোলনের সময়। সূচকের রেকর্ড উত্থান, এই যে সালমান এফ রহমানরা পুরো শেয়ার বাজার খেয়ে দিয়েছিল, এখন মোটামুটি উত্থান হবে আশা রাখেন, এবং গুড গভর্নেন্স চালু করা লাগবে। প্রভাবশালীদের লেনদেনের জোর তদবির তদারকি নির্দেশ অবশ্যই অবশ্যই তদারকি করা লাগবে। এবং বলে আসতেছে আমি, এলসি সহ বড় বড় যেই আপনার ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনগুলো হয় সবগুলো বারবার চেক করা লাগবে ট্রু কিনা, ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং সবগুলো চেকে রাখা লাগবে। টাকা পাচার হইতে দেওয়া যাবে না। মোট কথা হচ্ছে যা হওয়ার হয়েছে ওগুলো ব্যাক আনা লাগবে, আর এক টাকা যাতে পাচার না হয়। ইন্টারন্যাশনাল নিউজ ভাই এখনও পড়তে ইচ্ছা করতেছে না, তাও পড়ি। এখন সবাই বাংলাদেশ নিয়ে ব্যস্ত, আমি নিজেও। যুক্তরাজ্যের এবার পাল্টা বর্ণবিরোধী বিক্ষোভ, পরে আলোচনা করবো, কয়েকদিনের মধ্যে ব্যাক করবো আমি ইন্টারন্যাশনাল নিয়ে। সিনোয়া, তারপর হচ্ছেন ওনার নাম হচ্ছে ইয়াহিয়া, নামটা হচ্ছে <laughs> ইয়াহিয়া, ওই যে ইয়াহিয়া ভুট্টো ওদের আমলে, সেটা নামটা পরে হাসি চলে আসছে। দেখেন ইয়াহিয়া সিনওয়ারকে হত্যা করার হুমকি দিয়েছে ইসরায়েল। দেখেন ইসরায়েল ইউএসএ হচ্ছে এক মুখে হ্যান্ডশেক, এক হাত দিয়ে হ্যান্ডশেক করে আরেক হাত দিয়ে গুলি করে, তাহলে তো ভাই সিজ ফায়ার হবে না। রাশিয়ার ভূখণ্ডে দুই পক্ষের তুমুল লড়াই, ভাই ইন্টারন্যাশনাল নিয়ে এখন পড়ার ইন্টারেস্ট নেই। দেখেন হাসিনার ব্যাপারে ভারত কী সিদ্ধান্ত নেবে। দেখেন ভারতের সাথে বাংলাদেশের একটা অস্থির একটা ফাংশনাল রিলেশনশিপ হওয়ার সম্ভাবনা আছে। একটু পাস্টে যাই, শেখ হাসিনার সাথে বা আওয়ামী লীগের সাথে সম্পর্ক ভালো ছিল হচ্ছে কার? কংগ্রেসের। যখন বিজেপি আসছে ক্ষমতায় তখন অনেক দল বা অনেক মানুষ ভাবছে শেখ হাসিনার সাথে সম্পর্ক খারাপ হয়ে যাবে, কিন্তু ভারতের মোদি ঠিকই হচ্ছে বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক করছে, কংগ্রেসের সাথে সম্পর্ক কাউন্ট করে না। কেন? কারণ হচ্ছে যে বাংলাদেশ একটা এমন একটা জিও পলিটিক্যাল সিচুয়েশনে আছে, আপনি বাংলাদেশ ছাড়া কিচ্ছু করতে পারবেন না। এই দক্ষিণ এশিয়া যদি বাংলাদেশ যদি ক্যাচালে পড়ে, এখানে আপনার হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া, এশি দক্ষিণ এশিয়া, ওইখানে চীন সব ম্যাসাকার অবস্থা ক্রিয়েট হয়ে যাবে যদি বাংলাদেশ চায়। সো বাংলাদেশকে এখন খেপাবে না। হ্যাঁ, আগে যেরকম বাংলাদেশের সাথে আপনার ইন্ডিয়ার একটা রোমান্টিক রিলেশনশিপ ছিল, সেই রোমান্টিক রিলেশনশিপটা ইন্ডিয়ার পাবে না। এটা ইন্ডিয়ার মাথায় রাখতে হবে যে ইন্ডিয়া শুধু খেয়েই যাবে, তিস্তা পানি দিবে না, ওদিকে হচ্ছে ফারাক্কাতেও দিবে না, ওদিকে হচ্ছে আবার চুক্তিও করবে না, মানে এগুলো আর হবে না। ও সীমান্ত মানুষ মারতেই থাকবে, ব্রিক্সে তাও বাধা দিবে, তারপরে বাংলাদেশ একনিষ্ঠ সমর্থন দিয়ে যাবে। এই ধরনের খাইতে খাইতে অভ্যাস খারাপ হয়ে গেছে ইন্ডিয়ার। এই খাওয়া খাওয়া খাই খাওয়া খাই যদি ওরা কন্ট্রোল করার একটা ফিলোসফি অ্যাকসেপ্ট করতে পারে, দেন একটা গুড রিলেশনশিপ হবে এবং এটা বাংলাদেশের জন্য দরকার আছে, ইন্ডিয়ার জন্য দরকার আছে। So I guess India stupid না, জয়শঙ্কর একটা স্মার্ট মানুষ। অলরেডি মোদি এবং জয়শঙ্কর এই সরকারকে অভিনন্দন জানাইছে, আশা করি ঝামেলা হবে না। তবে হাত কিন্তু বাড়াইতে হবে মোদিকেই, কারণ ওরাই বদমাইশ। যাক দেখেন, এরপর চাকরির বাজারে স্বস্তি চান চাকরি প্রার্থীরা ভাই, এই চাকরি প্রার্থীর বয়সও অ্যাটলিস্ট বত্রিশ বা পঁয়ত্রিশ করা উচিত আপনার, হয়তো পার্মানেন্ট না হোক কিছু সময়ের জন্য। কারণটা হচ্ছে কোভিডে অনেকে ইয়ার লস হয়েছে, সবাই কিন্তু বেনিফিটেড না, এবং হচ্ছে আওয়ামী লীগের আমলে প্রচুর দুর্নীতি হয়েছে, আপনারা জানেন, এই যে বিসিএস থেকে শুরু করে সব কিছু প্রবেশপত্র বেরোচ্ছে। হ্যাঁ, যদি বিসিএস অবশ্য মানে দুর্নীতি ম্যাস লেভেলে হয় নাই, কিন্তু বাকি সবখানে ম্যাস লেভেলে দুর্নীতি হয়েছে। সো এগুলাতে কিন্তু আপনার কি করা লাগবে, মানে যারা ক্ষতিগ্রস্ত ওদেরকে একটু হেল্প করা লাগবে, এবং হচ্ছে আমাদের কর্মসংস্থান ঠিক করা লাগবে, আমাদের প্রাইভেটাইজেশনে ফোকাস করা লাগবে। অন্যান্যতে আমাদের প্রয়োজন নেই জবের জন্য, আপনার পড়ে নিয়ে প্রচুর নলেজ বাড়বে। এখন আমরা যদি জবের জন্য ফোকাস করি সেজন্য পড়তেছি না। সড়কের যানবাহন নিয়ন্ত্রণের শিক্ষার্থীদের অনেকে বাইরে ভাই, শিক্ষার্থীরা যা করছে চিন্তার বাইরে, আল জাজিরা থেকে শুরু করে, এবং আমার মনে হচ্ছে বাংলাদেশের শিক্ষার্থীরা যে বিপ্লবটা করলো এটা দেখে বিশ্বে বিপ্লব ছড়ায় যাবে, যে মানুষ বাংলাদেশকে এখন আইডল মনে করবে। এবং শিক্ষার্থী না, শিক্ষার্থীদের সাথে অনেকেই এটা করতেছে। এবং সবচেয়ে ভয়াবহ ব্যাপার দেখলাম, আমি শিওর না, আপনারা জাজ করে নিয়েন, আমি আবার বলতেছি আমি শিওর না, জাজ করে নিয়েন, একজন শিক্ষার্থীকে অপহরণ চেষ্টা করার ট্রাই করা হয়েছে, যে হচ্ছে ট্রাফিক আইনের সাথে মানে ট্রাফিক মেনটেন করতেছিল। সো এগুলো কিন্তু খুব ভয়াবহ ব্যাপার, এত সাহস কেমন হয় এখন। হিন্দু অধ্যুষিত গ্রামে রাত জেগে পাহারা ভাই, এগুলা বাদ দেন। হিন্দু গ্রাম বলেন, এগুলোতে মানুষকে হামলা চলবে কেন? হিন্দুরাও বাংলাদেশি। সো আপনারা যারা ডাকাতি করার চেষ্টা করতেছেন, এই ফাঁকে হচ্ছে আপনারা যারা হচ্ছেন জমি দখল করার চেষ্টা করতেছেন, লুট করার চেষ্টা করতেছেন, ভাই আজকে আপনি করবেন, কালকে আপনারা করবে, এগুলা বাদ দেন, একটা সুন্দর বাংলাদেশ গড়ার চিন্তা ভাবনা করেন। আমাদের স্টুডেন্ট যে কী করতেছে, জান দিয়ে ফেলতেছে দেশটার জন্য। কিছু মানুষ জান দিচ্ছে আর কিছু মানুষ লুট করতেছে, কি অবস্থা। লাগবে না এটা আমাদের জন্য, অলিম্পিক আমাদের জন্য লাগবে না, এবং শেষ পৃষ্ঠায় কিছু নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।